কারখানা থেকেই সরাসরি লাইভে আছি আজ। আর আমরা দেখব যে নতুন নতুন ভ্যারাইটিসের ঈদের জন্য যেসব কোয়ালিটি বা নতুন নতুন ভ্যারাইটি যেসব মডেল তৈরি হয়েছে, বাচ্চাদের বলুন বা লেডিসের বলুন, সমস্ত কিছু মডেল কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তার আগে দেখাবো যে সমস্ত প্রকারের লেডিসের মডেল, লেডিসের কিন্তু ভ্যারাইটিস ভ্যারাইটিস মডেল কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে। আর এছাড়াও আজকে যারা আমার সঙ্গে লাইনে আছেন বা লাইনে এসছেন তাদেরকে বলবো যে ডাইরেক্টলি আমরা সুনীতি ফুটওয়্যারের সঙ্গে যুক্ত হতে পারি এবং লো কোয়ালিটিতে মাল কিন্তু এখান থেকে নিতে পারি। লো কোয়ালিটি বলুন এবং স্ট্যান্ডার্ড মডেল বলুন, সে মাল কিন্তু আমরা এখান থেকে নিতে পারি। আর ডাইরেক্টলি ফ্যাক্টরি থেকে আমরা দেখাবো আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ মডেল, না কোনো রকম এখনও তেল লাগানো হয়েছে, না কোনো রকম কিছু লাগানো হয়েছে। এটা নতুন একটা মডেল বেরোচ্ছে, এরকম অনেকগুলো মডেল পাওয়া যাবে। এরকম ভ্যারাইটিস ভ্যারাইটিসের মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন মডেল। প্রথম হচ্ছে হান্সম্যান কেমিক্যালের র মেটেরিয়াল দিয়ে মাল তৈরি করা। দ্বিতীয়ত হচ্ছে গেট আপটা দেখতে হবে, আপনি 2 বছরও যদি ঘরে রেখে দেন কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত তো ফ্যাক্টরির খুদ নিজে ম্যানুফ্যাকচার এটা, আর স্টেপটাও খুদ ম্যানুফ্যাকচার। এখানে সমস্ত কিছু স্টেপ তৈরি হয় কোম্পানির A to Z company তার নিজের ঘরে তৈরি করে। এবং মাল দেখালেও তো প্রচুর পরিমাণে মাল দেখা যায়। এটা হচ্ছে বাচ্চাদের মডেল, এটা কিন্তু বাচ্চাদের মডেল। শুধু ঈদের স্পেশালের জন্য কিন্তু আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারেন এবং এনি টাইমে কিন্তু আপনি বুক করতে পারেন। আর অল ওভার ইন্ডিয়াতে কিন্তু মাল ডেলিভারি ফ্রি। মডেল দেখা যাচ্ছে, কার্টুন ঠিক এরকম কার্টুন হবে, বাক্স কার্টুন। দু ফিতে বাহার হুয়া, ও দো ফিতে বাহার হুয়া কি ক্যা? ছোট ছোট মডেলও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল বাচ্চাদের।
দেখা যাচ্ছে সব প্যাকিং হচ্ছে মাল। আমাদের কাছে দু প্রকারের মাল পাওয়া যায়, একটা হচ্ছে ক্যারি ব্যাগ এবং একটা হচ্ছে ফুল বাক্স। সব মাল প্যাকিং হচ্ছে। ডাইরেক্টলি সুনীতি ফুটওয়্যারের কারখানা থেকে কিন্তু আমরা লাইভ করছি এবং সমস্ত প্রকারের যেসব মডেল আছে আমি সেটাও দেখাবো। সব মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে। নতুন ভিএস স্টেপ দেখা যাচ্ছে, সমস্ত প্রকার মডেল ভিএস স্টেপ লেডিস আমাদের কাছে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন স্ট্যান্ডার্ড লুকে এবং স্ট্যান্ডার্ড সাইজে। দেখতে পাচ্ছেন মডেলটা। অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু আমরা মাল ডেলিভারি করি। এবং শুধু ভিএস স্টেপ নয়, আমাদের কাছে কিন্তু আপনি সাইকেল শু, স্পোর্টস শু আপনি মিনিমাম 5 কার্টুন, 10 কার্টুন, 15 কার্টুন মিনিমাম এখান থেকে কিন্তু অর্ডার আমাদের স্টার্টিং হয়। আপনি সমস্ত প্রকারের মডেল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটা আছে সাইকেল শু। আজকে এই জন্য লাইভে আসার বক্তব্য, অনেক লোক আমাদেরকে বলছে যে আমাদের অফিস কোথায় আছে এবং কিভাবে যাব, তার অ্যাড্রেসটা আমাদেরকে দিন। আমরা বলবো আপনার ডাইরেক্টলি চলে আসুন। আমাদের office address West Bengal, North 24 Parganas. আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ 24 পরগনাস। আর আমাদের অফিস বা ফ্যাক্টরি বা ম্যানুফ্যাকচার বনগাঁ, নর্থ 24 পরগনাস বনগাঁতে আমাদের ম্যানুফ্যাকচার। আমরা এখান থেকে ম্যানুফ্যাকচার করি এবং অল ওভার ইন্ডিয়া কিন্তু মাল আমরা ডেলিভারি প্রোভাইড করি। আমাদের কাছে আপনি সাইকেল শু থেকে শুরু করে স্কুল শু, আপনি চাইলে আমাদের কাছে স্কুল শু, স্পোর্টস শু সমস্ত কিছু পাওয়া যাবে। এটা হচ্ছে এক একটা মডেলের সাইকেল শু, দেখতে পাচ্ছেন এটা সাইকেল শু। আমি দামের কথা এখানে বলবো না, রেট সামঞ্জস্য রেট থাকবে, লো প্রাইজের মধ্যে রেট থাকবে এবং আপনার সাধ্যের মধ্যে রেট থাকবে। 2 বছরের সোল গ্যারান্টি, কেউ সোল গ্যারান্টি দেয় কিনা আমরা জানি না, কিন্তু আমরা 2 বছরের সোল গ্যারান্টি দিয়ে থাকি। এবং আপার আপনি জানেন যে অল ওভার ইন্ডিয়া আপার কেউ গ্যারান্টি দেয় না, কিন্তু আপার মিনিমাম 6 মাস 1 বছর আগে আপার কিন্তু ছেড়ে না।
আর স্কুল শু আমি দেখাবো, স্পোর্টস শু দেখাবো, সব একই ফ্যাক্টরি, আপনি একই জায়গার থেকে কিন্তু মাল বুক করতে পারেন। আপনি চাইলে কিছু স্পোর্টস শু নিতে পারেন, চাইলে কিছু স্কুল শু নিতে পারেন, চাইলে কিছু লেডিসের ভিএসটেপও নিতে পারেন এবং নিটিং আপারও কিন্তু আপনি এখানে নিতে পারেন। দু একটা স্কুল শু দাও তো একটু, আমি দেখাচ্ছি স্কুল শু। এসব মডেল আমাদের কাছে এনি টাইম 12 মাস অ্যাভেলেবেল। স্কুল শু আমাদের দু প্রকারের আছে, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ক্যাচার আছে আর বিনা ক্যাচার, সব প্রকারে কিন্তু আমাদের কাছে পাবেন আপনি আমাদের ব্র্যান্ডেড নেমে। একটা দড়ি দেওয়া আর একটা বিনা দড়ি ক্যাচারের মাধ্যমে। আর আপনাকে দেখাবো নিটিং আপার, যেগুলো ওই স্পোর্টস শুটা দাও। আপনি আমাদের কাছ থেকে সমস্ত মডেলের কিন্তু মাল পাবেন। ওই বড়টা দিও। দেখা যাচ্ছে বাচ্চাদের, এটা বাচ্চা বড় লেডিস সমস্ত কিছু আমাদের কাছে পাবেন। দেখুন লুকিং দেখতে হবে, লুকিং মালের লুকিং এবং গেট আপ দেখতে হবে এবং মাল কতটা টেকসই এবং সস্তাতে কীভাবে কোম্পানি দিতে পারে সেটা দেখতে হবে। আপনি অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের ট্রান্সপোর্ট অল ওভার ইন্ডিয়া কিন্তু ফ্রি আছে। ট্রান্সপোর্ট অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের ফ্রি আছে। আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমাদেরকে কল করতে পারেন, আপনার ঘরের সামনে পর্যন্ত আমাদের কোম্পানি মাল দিয়ে আসবে বা চলে যাবে। তার জন্য ট্রান্সপোর্ট খরচাও কিন্তু আপনাকে দিতে হবে না। ওকে, আমি দেখাচ্ছি। আর যারা ইতিমধ্যে অর্ডার দিতে চাইছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনি একই ফ্যাক্টরি থেকে পেয়ে যাবেন দুফিতে cycle shoe, school shoe, sport shoe এবং অন্য অন্য যেসব কিটো আছে, লেডিস কিটো, জেন্টস কিটো, সেগুলো আপনি কিন্তু সব দেখতে পারবেন। দেখতে পারবেন মডেল, আরও মডেল কিন্তু এখানে নেই, আরও মডেল আছে, সব মডেলে কিন্তু শেষ নেই। এছাড়াও নতুন নতুন যেসব মডেল হচ্ছে, স্পেশালিস্ট মডেল, সেগুলোও কিন্তু আপনি দেখতে পারবেন। জেমসের নিটিং আপার, আপনি এটাও চাইলে এটাও দেখতে পারবেন। জেমসের যে নিটিং আপার আছে সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমাদের একই ফ্যাক্টরি থেকে আপনি পেয়ে যাবেন দিল্লির রেটের থেকেও সস্তা।
দিল্লি রেটের থেকেও কিন্তু আপনি সস্তা আমাদের কাছে পেয়ে যাবেন। তাহলে আশা করি আর দেরি করার কোনো দরকারই নেই, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং যত সম্ভবত মাল আপনি বুক করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আমরা মাল আপনাকে ডেলিভারি দিতে পারবো। দেখা যাচ্ছে বাচ্চাদের আমাদের কাছে সমস্ত প্রকারের মডেল আপনি অ্যাভেলেবেল পাবেন এবং সীমিত রেটে। ওকে, ধন্যবাদ যারা আজকে লাইনে এসেছিলেন, ধন্যবাদ। আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন এবং অল ওভার ইন্ডিয়া আমরা মাল কিন্তু ডেলিভারি ফ্রি দিই।